আসসালামু আলাইকুম, Property Dealer.official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার গুলরা এলাকা সিংগাইর পৌরসভার মধ্যে একটি 4 শতাংশের মধ্যে একটি টিনশেড ওয়াল করা টিনশেড বাড়ির ভিডিও দিচ্ছি। 4 শতাংশ জায়গায় আপনার টিনশেড বাড়ির ভিডিও দিচ্ছি। যারা কম দামে ছোট জায়গায় বাড়ি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে রাস্তাটা 6 ফিট পৌরসভার চলে গেছে, এখন পায়ে হাঁটা আছে। এই রাস্তাটা 6 ফিট রাস্তা, এদিক থেকে সোজা আপনার এদিকে চলে যাবে। এই রাস্তার সাথে আমার বাড়িটি, এই রাস্তার সাথে আমার টিনশেড বাড়িটি। বাড়িটি হচ্ছে ওয়াল করা টিনশেড। আপনার পাশে একটা বড় ফ্যাক্টরি আছে, দেখতে পাচ্ছেন, এখানে ভাড়া চলে। এই বড় ফ্যাক্টরিটার কাছে যারা আপনার বাড়ি খুঁজতেছেন, এই ফ্যাক্টরিতে হাজার হাজার শ্রমিক ভাই কাজ করেন, এখানে ভাড়ার চাহিদা আছে। যারা ছোট বাড়ি খুঁজতেছেন কম টাকার মধ্যে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমি একদম বাড়ির ভিতরে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িটির সামনে যে টিনের বেড়া দিয়ে মালিক জায়গাটা সীমানা নির্ণয় করে রেখেছেন। এই টিনের বেড়া এই দিক থেকে মুখ আপনার পুরা জায়গাটায় এইখান দিয়ে ঢোকা যায় আপনার রাস্তার সাথে বাড়ি। আমি আপনার বাড়ির ভিতরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন মানুষ কর্মে চলে গেছে, যার জন্য দরজা তালা দেওয়া আছে। বাড়িটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটি এই যে আপনার কালার, নতুন কালার করছে একদম। 4 শতাংশ জায়গা। এখান থেকে আপনার এখানে আপনার পানির ব্যবস্থা আছে, এখানে রান্নার ব্যবস্থা আছে, আর এইখানে আপনার ভিতরে এই বাড়িটি হচ্ছে আপনার টিন শেড বাড়ি, ভিতরে 3টা 4টা রুম আছে। এই বাড়িটা মালিক বিক্রির প্রস্তাব করেছেন, একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটি আছে বাড়িতে, একদম বসবাসের উপযোগী। বাড়ির ভিতরে মালিক কিছু ফলের গাছ লাগিয়েছেন, আম গাছ, পেয়ারা গাছ এবং অন্যান্য ফলের গাছ লাগানো আছে। 4 শতাংশের মধ্যে পুরা জায়গাটা বাড়ি করেন নাই, 2-2.5 শতাংশ করছেন এবং সামনে কিছু জায়গা খালি আছে আপনার। সামনে এই যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই মালিকের 4 শতাংশের মধ্যেই মালিক এদিক দিয়ে গেট করেছেন যে চলাচলের জন্য। আপনার এদিকে পুরাটাই খোলা রাস্তার সাথে এই জায়গাটা আপনার।
এই বাড়িটি হচ্ছে সিংগাইর থানার গোলড়া এলাকা, সিংগাইর পৌরসভার অন্তর্ভুক্ত। জমি 4 শতাংশ জমি সহ মালিক বাড়িটি বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে। বাড়িটি প্যাকেজ হচ্ছে আপনার 18,50,000 টাকা, 18,50,000 টাকা। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, 18,50,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে বাড়িটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।